প্রথম কোন পদ্ধতিতে উম্মতের সংস্কার হলে সংস্কার বলে বিবেচিত হয়েছে, আমি এখন সেখানে 10টি জিনিস আলোচনা করব সংক্ষেপে। এক নম্বর হচ্ছে সংস্কারের শুরুই হবে তাওহীদ দিয়ে, সংস্কারের শুরু হবে আকীদা শুদ্ধ করা দিয়ে। সংস্কার শুদ্ধ আর কিছু দিয়ে হবে না। নবী রাসূলগণ সবাই এই আকীদার দিকেই আহ্বান জানিয়েছেন এবং যারা সংস্কারক ছিলেন, ইতিহাসে যারা সংস্কারক বিখ্যাত ছিলেন তারা সবাই এই কোরআন এবং সুন্নাহর দিকে আহ্বান করেছেন, তাওহীদের দিকে আহ্বান করেছেন। বিখ্যাত সংস্কার কারক ছিলেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি। কিসের সংস্কার করেছেন? তথাকথিত যারা সর্বেশ্বরবাদের কথা বলতো, ওয়াহদাতুল উজুদের কথা বলতো, যারা তথাকথিত হলুলের কথা বলতো, যারা এই আল্লাহর নাম এবং গুণের মধ্যে বিকৃতি সাধন করত, এদের কাছ থেকে তিনি যে কষ্ট পেয়েছেন, সারাটা জীবন তিনি জেলে কাটিয়েছেন শুধু এই কারণে, তাওহীদের কথা বলার কারণে, তাওহীদের কথা অন্য কোনো কারণে নয়। বরং শাইখুল ইসলামকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনি বাইরে বেরিয়ে আসেন, কিন্তু তাওহীদের এই কথা বলবেন না। তিনি বলছেন না, আমি বাইরে এই কথাই বলবো, তাওহীদের কথা বলবো, তবুও আমি বাইরে থাকবো না, তাওহীদের কথা বলবো, এর উপর বের করতে হবে। এটা হচ্ছে সংস্কারের মূল। সংস্কার হতে হবে আকীদা থেকে। নবী রাসূলগণ সবাই এই আকীদা দিয়ে সংস্কার শুরু করেছেন। তাওহীদের সংস্কার দিয়ে এখনও চলবে এবং সেটা কিয়ামত পর্যন্ত চলবে। এটাকে যারা বেশি মনে করে, আজ একটা বিরাট গোষ্ঠী আছে, তারা বলে তাওহীদ আমার ঠিক আছে, কিন্তু দেখবেন তাদেরকে যদি জিজ্ঞাসা করেন উলুহিয়াত এবং রুবুবিয়তের মধ্যে পার্থক্য তারা করতে পারবে না। তাদের অনেকেই তারা বই লিখে ফেলে তাওহীদের উপরে বা ইসলামের উপরে, অথচ সেখানে তাওহীদের উলুহিয়া এবং রুবুবিয়তের মধ্যে পার্থক্য করতে পারেনি। এরকম বহু বই আপনার চোখের সামনে আসবে। এর কারণ হচ্ছে তারা মেফতাহ দাওয়াতি রসুল, নবী রাসূলগণ যেটা দিয়ে সংস্কার শুরু করেছেন সেই জিনিসটাই জানতে পারেনি, তারা কিসের সংস্কার করবে? এই জন্য প্রত্যেক নবী, যেমন আপনি নূহ আলাইহিস সালামের কথাই পাবেন, বলছেন যে আনিবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো ইলাহ নেই। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো ইলাহ নেই। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, এই একই কথা সালেহ আলাইহিস সালাম বলেছেন, ইব্রাহিম শুআইব বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, এমনকি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কার এই কুফরি শিরকি সমাজকে বিশুদ্ধ করার জন্য, মদিনার সমাজকে শুদ্ধ করার জন্য তিনি তার জীবনের প্রতিটি সময় ব্যয় করেছেন। প্রথম শুরু করেছেন তাওহীদ দিয়ে। তিনি বাজারে বাজারে ঘুরতেন, ওকাজে ঘুরতেন, জুল মাজাজে ঘুরতেন এবং হাজিদের তাজাম্মু যেখানে একত্রিত হয় সেখানে যেতেন। এখন তিনি একটি কথাই বলতেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, বলো লা ইলাহা ইল্লাল্লাহ সফল কাম হবে। এটা হচ্ছে সমস্ত সংস্কারের মূল সংস্কার, এটা দিয়ে শুরু করতে হবে। এর বাইরে অন্য কোনো সংস্কার দিলে সেটা গ্রহণযোগ্য হবে না, সেটা আল্লাহ এবং তার রসুলের সংস্কার নয়, সেটা মানুষের বানোয়াট সংস্কার। এই জন্য এই তাওহীদের এই বাণী দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকেও যুগ যুগান্তরে এদিকে সেদিকে পাঠিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামানে পাঠিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন, তুমি যাবে এমন এক কাউমের কাছে যাদের কাছে কিতাব আছে, তাদের কাছেও তুমি বলবে আউয়ালু মা তাদউহু ইলাইহি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথম যেদিকে তুমি তাদের আহ্বান করবে তা হচ্ছে একমাত্র আল্লাহ, তিনি ব্যতীত আর কোনো সত্য ইলাহ নেই, এ সাক্ষী যেন তারা প্রদান করে, তারপর অন্যান্য ওয়াজিবাত আসবে, ফরজ আসবে। তাওহীদ না হলে কিছুই চলবে না, আর তাওহীদ থাকলে সবই গ্রহণযোগ্য হবে। সুতরাং তাওহীদের এই তাওহীদ হবে প্রত্যেকটি সংস্কারের মূল বিষয়। আজ আমরা রাজনৈতিক সংস্কারে ব্যস্ত হয়ে পড়ি, অর্থনৈতিক সংস্কারে ব্যস্ত হয়ে পড়ি, তথাকথিত সামাজিক সংস্কার নিয়ে ব্যস্ত, কিন্তু আকীদার সংস্কার, তাওহীদের সংস্কার নিয়ে আজ আমাদের সময় যায় না, আলোচনা হয় না। বরং এটাকে আমরা মনে করা হয় আমাদের সমাজে, বিশেষ করে দেশে যদি কোনো তাওহীদের আলোচনা করা হয়, বলা হয় যে এ তো আমাদের মধ্যে মত পার্থক্য তৈরি করে দিবে। ওই মত পার্থক্যের ভয়ে তাওহীদের কথা বলে না। এরা হতভাগা, এরা দুর্ভাগা, নবী রাসূলদের তাওহীদকে চিনতে পারেনি, নবী রাসূলদের দাওয়াতকে চিনতে পারেনি, এরা নবী রাসূলরা যেদিকে আহ্বান করেছে তা বুঝতে পারেনি। দ্বিতীয় কাম হচ্ছে, দ্বিতীয় কাজ, তারা আশা করে ক্ষমতায় চলে যাবে, যাওয়া অসুবিধা নয়, কিন্তু ক্ষমতায় কখন যাবে? ক্ষমতায় যাবে যখন আল্লাহ তাআলা ঈমান এবং আমলে সালেহ যখন হবে তখন ক্ষমতা দিবেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথীরা যখন ঈমান এবং আমলে সালেহ উত্তীর্ণ হয়েছেন, আকীদাতে উত্তীর্ণ হয়েছেন, তখনই আল্লাহ তাআলা তাদেরকে মদিনার সমাজে ক্ষমতা দিয়েছিলেন। সুতরাং আজও যারা ভিন্নভাবে ক্ষমতা যেতে চায় তারা ভুল পথে আছে না বলতেই হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ওয়াদাল্লাহু আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনকুম লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম। আল্লাহ তাআলা বলছেন যারা ঈমান এবং আমল সালেহ করবে সেটার নতিজা ফল হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ায় বসাবেন। আর যারা ভিন্ন পথে ভিন্নভাবে আজ যারা সংস্কার চালাতে চায় তারা ভুল পথে আছে, এটা আমাদেরকে জানতে হবে। দ্বিতীয় কাজ হচ্ছে সংস্কার, তা হচ্ছে সুন্নাতকে প্রতিষ্ঠা করতে হবে, বেদাতকে পরিত্যাগ করতে হবে। সুন্নাতকে প্রতিষ্ঠা করতে হবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি তখন অন্ধ হয়ে গিয়েছিলেন যখন শুনলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন ঈমানের উপর তাকদীর উপর ঈমান আনতে হবে, কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছেন তাকদীর উপর ঈমান আনতে হবে। যখন তিনি শুনলেন যে তাকদীর উপর ঈমানের ব্যাপারে কিছু মানুষ মতপার্থক্য বলছে করছে, তিনি তখন বললেন যে এদেরকে ধরে আনো, আমি তার নাক ছিঁড়ে ফেলবো। কঠিন কঠিন পদ কঠিন হয়েছে তাদের উপর। কেন? কারণ এই ব্যাপারে চুপ থাকার সুযোগ নেই। আকীদার বিশেষ করে যখন আকীদাতে খলল দেখা দেবে, আকীদাতে কোনো রকমের ত্রুটি দেখা দেবে, সেখানে একজন ইমানদার মুসলেহের দায়িত্ব হচ্ছে কঠিনভাবে তা নিয়ন্ত্রণ করা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি এক মসজিদের কাছে গেলেন যেখানে কিছু মানুষ মসজিদ তৈরি করেছে, সেখানে বসে ইবাদত করার জন্য। সারাক্ষণ বসে বসে ইবাদত করা আর কিছু নয়, জুব্বানাতে। তিনি বললেন যে তিনি আসার পর সবাই বললেন যে আবু আব্দুর রহমান আসুন, আপনি আসলে তো আমরা খুশি হই। তিনি বলছেন না, আমি এখানে আসি নাই তোমাদের এখানে ঢুকার জন্য, আমি এটা ভাঙার জন্য আসছি। এইখানে এইভাবে কোনো কিছু আবাদত করার, এইভাবে দিরা নির্মাণ করার, এইভাবে কোনো আশ্রম নির্মাণ করার আমাদের অনুমতি আল্লাহ এবং তার রসুল দেয়নি, সেটা ভাঙার জন্য এসেছি আমি। অনুরূপভাবে তিনি এসে দেখতেন তার কাছে আব্দুল্লাহ আবু মুসা আশআরী যেন খবর পৌঁছালেন যে কিছু লোক মসজিদে বসে বলছে সাব্বিহু মিয়া কাব্বিরু মিয়া হাল্লিলু মিয়া, 100 বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে এইভাবে বলে যাচ্ছে, আর কিছু মানুষ করে যাচ্ছে। এই কথা শুনে কুফাতে সেটা ছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন যে হে আবু মুসা, তুমি কিছু বলনি? বলে না, আমি কিছু বলিনি, আমি আপনার কাছে চলে এসেছি। যেভাবে তার কাপড় ছিল এভাবে তিনি দৌড়ে এসে বললেন, হে মসজিদবাসীরা, হয় তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের বেশি হেদায়েত পেয়েছ, না হলে তোমরা কোনো ভুল করছো, কোনটা তুমি করছো? তারা বলল যে ইয়া আবু আব্দুর রহমান মা আরাদনা ইল্লাল খায়র, হে আবু আব্দুর রহমান, আমরা তো অকল্যাণ কিছু করছি না, ভালোই তো করছি। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, কাম্মিন মুরিদিন লিল খায়র লাম ইউসিবহু, কল্যাণ চাইলেই পাওয়া যায় না যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং তার রাসূল এবং সাহাবায়ে কেরাম নীতির বাইরে চলবে, সেখানে কল্যাণ পাওয়া যায় না। বহু মানুষ দেখবেন আজ কোনো ডেরা খুলে বসেছে, আশ্রম খুলে বসেছে, দরবার খুলে বসেছে, কেউ বা ভিন্ন ভিন্ন পার্টির সেন্টার খুলে বসেছে। এগুলো ইসলামের কোনো সেন্টার নয়। ইসলাম হচ্ছে কোরআন এবং সুন্নাহকে মেনে জেনে চলা, এটাকে আমাদের মেনে চলতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি ঘর থেকে শুরু করেছেন, পরিবারের গায়ে শুনেছেন যে একটি তাগা পড়েছে, এসে তাগা কেটে দিয়ে বলেছেন ইন্না আলা আব্দুল্লাহ মিন মাসলাম গানিয়ুন আন শিরক, আব্দুল্লাহর পরিবার শিরক থেকে মুক্ত। এটা তিনি বিশ্বাস করতেন এবং তিনি সেটা করে ছেড়েছেন।